এভরিওয়ান, আবারও আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলটি থেকে।
বাবু কটা ক্লাস হলো?
তো বোঝা গেল আমি ডেলি ডেলি এই লাঞ্চের টাইমে আমাকে দেখতে পাবে ব্লগে, মানে লং ভিডিওতে, আর হচ্ছে মিনি ব্লগেও দেখতে পাবে, ফেসবুক দেখতে পাবে, ফেসবুক পেজে দেখতে পাবে।
খেয়ে দিয়ে এখন ঘুমোবি, রেস্ট করবি এখন, ঠিক আছে? ওই লেসন টেলেসন নেবে না ওষুধ, ওষুধ নেবে না বাচ্চা
আর হচ্ছে ডিনারে, ডিনার টাইমে, লাঞ্চ আর ডিনার টাইমে বেশি হয়, ফটো পোস্ট করি।
চলে।
তো যাই হোক, একটু দেখাই আমার নিজের হাতে সমস্ত কিছু বানানো। সাথে রয়েছে মানে স্টিম রাইস তো হয়েছেই,
খুব সুন্দর। কেমন ডেকোরেশনটা দারুণ না?
খুব সুন্দর, খুব সুন্দর, খেতে ইচ্ছে করছে।
মানে দেখেই খেতে ইচ্ছে করছে, লোভ লাগছে।
তো সোয়াবিনের একটা সবজি, সাথে জল তো মাস্ট, টকের ডাল, বেগুন ভাজি, কালারফুল পাঁপড়। তো যাই হোক, আর সাথে হচ্ছে লেবু। একটু বড়মশাই একটু দেখাই ডেকোরেশন, মানে কোনো কথা হবে না।
আর এই সুযোগে ভালো করে খেতে পারছি আমরা, আবার নতুন নতুন ডেকোরেশন, ভালোই মজা আমাদের, কি বল?
গাইজ গাইজ শুনতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ
দেখো এই এই সুযোগে নাকি ওরা খেতে পাচ্ছে। বসে রয়েছে কেন তোমরা?
হ্যাঁ বাবু স্টার্ট করবি কি? নে স্টার্ট কর।
মানে ইউটিউব চ্যানেলে ওই খাওয়া দাওয়া কম্পিটিশান দেখায় না, ওইটা একদিন নিয়ে আসবো নাকি?
হ্যাঁ না ওটা তো আমি পারবো না বাবা, আমি পারবো না, আমি একটু আস্তে আস্তে খাই তো, পারবো না।
গাইজ তোমরা শুনতে পাচ্ছ? তো ডে ডেলি ব্লগ নিয়ে চলে আসি, লং ভিডিও নিয়ে, কারণ আমি একটু মানে গুছিয়ে সার্ভ করতে না একটু এখন দেখছি একটু বেশি মনোযোগ দিচ্ছি না গো,
বাবু ভাতটা অল্প করে নাও, এখন সিজন খারাপ তো। হ্যাঁ ঠিক,
কারণ আগে করতাম বাট এতটা হয়তো মানে ডেকোরেশন করতাম না। তো যাই হোক, তোমাদের সাথে সাথে আমিও পা ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেন মানে আমিও খুব তাড়াতাড়ি বড় হতে পারি। তো সবাই সবার নিজের কাজে ব্যস্ত, আমিও আমার কাজ নিয়েই থাকি ব্যস্ততার মধ্যে। তো তাদের মধ্যে মানে এতগুলো কাজের মধ্যে এই কাজটিও হচ্ছে আমার মানে কি বলবো, মানে এই কাজটিকে ভীষণ ভালোভেবে আমি এগিয়ে যাচ্ছি। মানে আমার আমি আমি এসব কাজ পছন্দ করি এক কথায়। ইউটিউব করতে পছন্দ করি, photo, reels, blog, mini blog, long video, সমস্ত কিছু। ও হ্যাঁ, আর তোমরা কোন ধরনের মানে কোন টাইপের কন্টেন্ট মানে আমাদের কাছ থেকে মানে দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। কন্টেন্টটা মানে কোন কোন টাইপের হবে, ঠিক আছে? তো কিছু লাগলে বলবি, এই বলো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ ডে ডেলি আমি লাঞ্চের টাইম নিয়ে চলে আসি, তোমাদের সামনে আমি হাজির হয়ে পড়ি আমার ভিডিও নিয়ে, আর হচ্ছে মিনি ব্লগ নিয়ে ইউটিউব চ্যানেলে, আর ফেসবুকেও রয়েছি, মানে সেখানেও পোস্ট করা হয় শর্ট ভিডিও।
অবশ্যই। তারপরে হ্যাঁ
তারপর হচ্ছে ফটো। যাই হোক, তো তোমরা কি কোথা থেকে, কত দূর দূর থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশন জানাবে। আর আমি চাই তোমাদের প্রত্যেকটি দিন যেন ভীষণভাবে সুন্দর কাটুক, ভালো কাটুক। সাথে তো মানে আমি তো রয়েছি, রয়েছি বলতে আমার তো প্রতিটা দিন তোমাদের ভালোবাসা পেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর প্রত্যেকটি দিন আমার ভালো মানে কাটছে। তো যাই হোক, বাবু খাও, খেয়ে বলো দেখি।
হুম, খুব সুন্দর।
সিরিয়াসলি
দারুণ দারুণ, কথা হবে না, কোনো কথা হবে না।
গাইস শুনতে পাচ্ছ? আর আমার তো গলাটা বসেই গেছে, মানে আগেও বলেছি, এখনও গলাটা ঠিক হয়নি, মানে ঠান্ডা লেগে গেছে। মানে এখনও দেখো মানে মানুষ প্রত্যেকের ঘরে ঘরে ফ্যান চলছে, আর আমি তো রাত্রে এসি অন করেই ঘুমোই। উনি বকা দেন যে ঠান্ডা লেগে যাবে, তাও মানে বুঝতে পারছি না কেন আমার এত গরম লাগে, যদিও হাই প্রেশার নেই। তো যাই হোক, আর উনি হচ্ছে একটা কথা বলতে ভুলে গেছি, উনি হচ্ছে সোয়াবিনের তরকারি, মানে সোয়াবিনের তরকারি মানে পছন্দ করেন না, ঠিক আছে?
কিন্তু আজকে খাচ্ছি, ভালো হয়েছে।
তোমাদের দাদাভাইকে দেখছো, দেখো কি ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে না।
হুম, রাইট।
তো সেইভাবে কি খাওয়া দাওয়া করছো না সত্যি ভালো হয়েছে নিরামিষ আইটেম?
না না, সেইভাবেই করছি, সেইভাবেই করছি। অ্যাকচুয়ালি আমি অভিনয় করতে পারি না তো, আমি সত্যি কথাই বলি রিয়েল।
দেখো মেয়ে তাকাচ্ছে ওর পাপার দিকে। আর একটা সেলফি স্ট্যান্ড কিনেছি না, মানে স্ট্যান্ড তো স্ট্যান্ডও বলে, স্টিক, তাই না?
তুই কি অভিনয় করতে পারিস নাকি? হুম হুম, এসছি এসছি,
তো ভাবছি ওইটা এখন থেকে ইউজ করব। না অনেকটা প্রবলেম হয়ে যায় এইভাবে হাতে ফোন দিয়ে ভিডিও করা, ভীষণ প্রবলেম। অনেক সময় তোমাদের মানে দিতে লাগে তো এটা সেটা। কালকে এমন তোমাকে ফোনটা ধরিয়ে তারপরে হচ্ছে বললাম তুমি একটু ধরো আমি জানালাটা লাগাই, তাই না? তো এই প্রবলেমগুলো ফেস করতে হয়। সেলফি স্টিক বা স্ট্যান্ড থাকলে সুবিধে হয়।
সুবিধা হয়।
সেখানে হয়তো আমাকে তোমরা দেখতে পাবে না, কারণ হচ্ছে আমি শুধু বকবক করতে ওস্তাদ। আর আসবো আসবো নিশ্চয়ই আসবো, না মানে এখন হয়তো আসবো না, কোনো এক সময় আমিও দুমদাম করে চলে আসবো তোমাদের সামনে। তো যাই হোক, ওদের খাওয়া শেষের দিকে। বাবু ভাত লাগলে বলবি, ঠিক আছে?
লজ্জা করবি না কিন্তু,
ওরে বাবা, নিজেদের বাড়িতেও লজ্জা কিসের?
লজ্জা করো না বেটা। হ্যাঁ,
চেয়ে চেয়ে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হবে।
চেয়ে নেবে, যা লাগবে চেয়ে নেবে।
আই তোমার ইয়ে ইয়ে হলো, ওপিডি হলো?
সবজি আছে এখন দুটো হবে পরে।
ও
মায়ের কাছে কিসের লজ্জা?
একদমই তাই বাবু।
পাপাকে একদম যোগ্য জবাব দেওয়া হয়েছে, তাই না? যে মায়ের কাছে কিসের লজ্জা, তাই না?
অধিকার আছে।
একদমই তাই, বা আমার কাছে হচ্ছে সন্তানদের পুরো অধিকার রয়েছে। তো দেখতেই পাচ্ছ, তোমার কাস্টমার দূর দূর থেকে আসে না ক্লায়েন্টগুলো ওপিডির? ওপি একটু যদি জানাতে ওপিডি মিনিংসটা কি, আমি তো জানি।
অনেক দূর দূরে। ওপিডি তো হচ্ছে ডাক্তারের চেম্বার, যেখানে পেশেন্ট দেখে ডাক্তারবাবুরা। হুম, বহির্বিভাগ, বাংলায় বলে বহির্বিভাগ, আউটডোর। আমাদের এই আউটডোরে বিভিন্ন ডাক্তারবাবুরা পেশেন্ট দেখে।
তুমি ওনাদের মানে যা প্রেসক্রিপশনে, হ্যাঁ সেগুলো সেল করো।
মেডিসিন মেডিসিনগুলো হয় সেটা আমার কিছু কিছু আছে, কিছু কিছু এদিক ওদিক যায়, সবাই তো আর এক জায়গায় নেয় না, প্রত্যেকের নিজস্ব পার্সোনাল ব্যাপার।
হুম। তো তোমাদেরকে একটা কথা বলবো, আমাদের সেন্টারে যদি মানে এখানে এসে তোমরা ডাক্তার দেখাও, তো আমার হাজব্যান্ড তো রয়েছে, ওনার হচ্ছে ওষুধের দোকান রয়েছে। তো মানে যেই সব ডাক্তারকে বসান উনি, আমার হাজব্যান্ড, তো তাদের আন্ডারে তুমি সব মানে ঔষধই রাখো, তাই তো?
অবশ্যই।
এখান থেকে ওষুধগুলো পেয়ে যাবে। তাহলে পেশেন্টকে এদিক সেদিক ছোটাছুটি করতে হয় না, তাই না বলো?
হুম, একদম।
অনেক পেশেন্ট এমনও দেখা গেছে যে ধুর এখানে নেব, অন্য কোথাও গিয়ে নিই। তো এইটা কখনোই করো না তোমরা। মানে আমার হাজব্যান্ডগুলো বলছি না, প্রত্যেক মানে মেডিকেল সেন্টারের কথা বলা হচ্ছে, তাই না বলো? যে হ্যাঁ, মেডিসিন শপের কথা বলা হচ্ছে, যে যেখানে তোমরা ডাক্তার দেখাবে একটু চেষ্টা করো সেখান থেকে ওষুধ নেওয়ার, কি বলো?
মেডিসিন সব একদম।
তো যাই হোক, সকলে ভালো থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশের জনকে দেখবার সুযোগ করে দেবে, যেন মানে বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার যায়, লাইক কমেন্ট শেয়ার আসে। আর সকলে ভালো থেকো, আর একে অপরের পাশে অবশ্যই থেকো। আমি কথাটা বারবার করে বারংবার বলে আসছি, একে অপরের পাশে থাকতেই হবে, নইলে কেউ সামনের দিকে এগোতে পারবে না। আর আমি তো আগেও বলেছি, আমি অনুভব করেছি ভালো ভালো কমেন্টস আসে, তারপরে ভিউজ ভালোই যাচ্ছে ঠাকুর আশীর্বাদে, তারপর হচ্ছে লাইক কমেন্টস শেয়ার, মানে আমি বুঝতে পারছি, অনুভব করতে পারছি, ঠিক আছে? তো তোমরা একে অপরের পাশে অবশ্যই থেকো। চলো, অনেকটা বকবক করে ফেললাম। ওনাদের মানে আমার হাজব্যান্ডের কী লাগবে আর আমার বাবুর কী লাগবে ওইদিকে একটু ধ্যান দেওয়া যাক, তাই না? তো তোমাদের ডিনার কি হয়ে গেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোম Sorry sir sorry
Sorry, lunch.
লাঞ্চ, তো অবশ্যই জানাবে। আর হচ্ছে তোমরা কি কোথা থেকে ভিডিওটি মানে দেখছো সেটিও জানাবে, কারণ আমরা তো বাড়িতে কমেন্টসগুলো পড়ি, সমস্ত কিছু দেখি, মানে ভীষণ আনন্দ পাই তোমাদের ভালোবাসা পেয়ে। আমি সত্যি বলছি, মানে ভীষণ আনন্দ পাই। আর সকলে ভালো থেকো, আর বেশি করে শেয়ার করো। চলো তো তোমরা সকলে ভালো থেকো। আর হচ্ছে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।